শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি ভেবেছিলেন এই বাংলাদেশের উন্নয়ন করতে হলে তলাবিহীন ঝুড়িকে বাংলাদেশের উন্নয়নের অগ্রদূত বানাতে হলে বাংলাদেশের কৃষি উন্নয়নের উন্নতি করতে হবে। তার কাজেই তিনি খাল খনন, বিভিন্ন ডিপ টিউবওয়েল, শ্যালো টিউবওয়েল মধ্য দিয়ে উৎপাদন দ্বিগুণ এবং তিনগুণ করেছিলেন। উৎপাদন ব্যবস্থাকে তুঙ্গে নিয়ে গিয়েছিলেন, তলাবিহীন ঝুড়িকে বাংলাদেশকে মজবুত করেছিলেন। সেই জিয়াউর রহমান যখন কল কারখানা করে শিল্প উৎপাদন করার জন্য চেষ্টা করলেন, ঠিক সেই মুহূর্তে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর চক্রান্ত এবং ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। আপনাদের নিশ্চয় মনে আছে, নিশ্চয় মনে আছে আপনাদের। সেই জিয়াউর রহমান হত্যার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরেছিলেন খালেদা জিয়া এবং পরবর্তীতে হাল ধরেছেন তারেক রহমান সাহেব। আজকে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র আজকে আমাদের মোকাবেলা করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, কাজেই আপনাদের দরকার, আপনাদের প্রয়োজন বিএনপিকে শক্তিশালী করার জন্য। আজকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি তাই বলতে চাই, আসুন ভাইরা, আমরা সমস্ত চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙে দিয়ে এই ভুয়াপুর থেকে সকলকে ঐক্যবদ্ধ করে আমরা বিএনপিকে আরো মজবুত এবং শক্তিশালী করব এবং ষড়যন্ত্র উৎপাদন করে বাংলাদেশে গণতন্ত্রের পতাকা পাত পাত করে উড়াবো ইনশাল্লাহ। আমরা বিএনপি করি, আমরা আওয়ামী লীগ করি না, আমরা আওয়ামী লীগের মতো হব না, আমরা সন্ত্রাস করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা দুর্নীতি করব না, দুর্নীতিকে প্রশ্রয় দিব না। কালকে বর্ধিত সভায় পরিষ্কার বলে দেওয়া হয়েছে, যারা দুর্নীতি, স্বজনপ্রীতি, অন্যায়ের সাথে জড়িত থাকবে তাদের স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দলে হবে না। আমাকে রিমান্ডে নিয়ে কোর্টের বারান্দায় ফেলে রেখেছিল, সেই সময় আমার মৃত্যু হয়ে গেছে। আবার শেখ হাসিনা ফাঁসিতে ঝুলিয়ে 8 বছর একটি ফাঁসির সেলে আমাকে রেখেছিল। রাতে দেখতাম শুয়ে আছি, আমার পাশের রুমের লোকটাকে নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসি দেওয়ার জন্য। তখন আমার মনের মধ্যে কি অনুভব হয়েছে আপনারা উপলব্ধি করতে পারেন।
এই কারণেই বলতে চাই, আমার মৃত্যু তখন হয়ে গিয়েছে, এর আগে আমার মৃত্যু হয়ে গিয়েছে। এখন যে আব্দুস সালাম জীবিত আছে, যে আব্দুস সালাম পিন্টু জীবিত আছে, সেই জীবিত আব্দুস সালাম পিন্টু হচ্ছে জিয়াউর রহমানের আদর্শ।